প্রথমবার ডেটিং থেকে বাড়ি ফেরার পর।
হাই হাই রে, লেট হয়ে গেল। ঘরে গেলে তো বাবা বকবে।
এই সময় কেউ নেই, আস্তে আস্তে রুমের ভেতরে ঢুকে শুয়ে পড়বো।
বন্ধুর বাড়ি।
ঠিক আছে, বস এখানে। তোর ব্যবস্থা হচ্ছে। হ্যালো বাঘা।
হ্যাঁ কাকু।
আমাদের হেগলতি কি তোর কাছে আছে?
ছিল, কিন্তু এই দু মিনিট আগেই বেরিয়ে গেল সে।
হ্যালো।
হ্যাঁ কাকু।
হ্যালো গিরি, বলছি আমাদের হেগলতি তোদের ওখানে আছে?
আছে তো, বাথরুমে আছে।
ও আচ্ছা, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ডাক্তার না, ঠিক আছে।
ডেকে দেবো?
আজকেই আমাকে কেসটা খাবে রে।
কে আবার এখন ফোন করে?
হ্যালো হুগ্গুরা।
হ্যাঁ কাকু।
হ্যাঁ, আমাদের হেগলতি আছে রে তোদের ওখানে?
হ্যাঁ, ও তো এখানেই আছে। দেবো ফোন? দাঁড়া কাকু, দিচ্ছি।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আমি আসছি এক্ষুনি।
A few moments later.
না বাবা, না বাবা, আর হবে নি বাবা, আর হবে নি বাবা, না আর করবো নি, না না বাবা, না।
বাইগান।